খাইতেছে উঠবো না, কারণ হলো
আমি লীলা, তোমার ব্রেন হচ্ছে একটা চিক।
মার।
আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ আপনারা এখন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, কারণ এখানে সামার চলে এসেছে ইটালিতে। তো সামারে কম বেশি আমরা প্রচুর প্রোগ্রাম করি, প্রত্যেক সপ্তাহে দুই তিনটা করে প্রোগ্রাম থাকেই। এরপরে তো এক মাস পর বাচ্চাদের স্কুল শেষ হয়ে যাবে, তখন আরও বেশি প্রোগ্রাম করা হবে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এবং এই প্রোগ্রামগুলো কিন্তু ম্যাক্সিমামই বাহিরে করা হয়, যার কারণে দৃশ্যগুলো অনেক ভালো মনোমুগ্ধকর থাকে। আজকের আয়োজনটা ছিল নিপা ভাবি করেছিল। এই যে খাবার দেখতে পাচ্ছেন, অনেকই আমি মজার খাবার ছিল। এটা ছিল হচ্ছে চিকেন তান্দুরি এবং ছিল গরম গরম সবজি, আর ছিল হচ্ছে সালাদ, ডিম, আর সাথে বাচ্চাদের জন্য নরম রুটি এবং আমাদের জন্য শক্ত এখানে এক ধরনের রুটি পাওয়া যায়, সেটা খুবই মজা ছিল। ভাবির হাতের চিকেন তান্দুরিটা আসলে অনেক ইয়াম্মি ছিল, সবজিটাও অনেক মজা ছিল।
সাইড দাও, আমরা জঙ্গলে খাইতে আসছি বলো।
আর সাথে ছিল হচ্ছে আমাদের বিকালের নাস্তা।
জঙ্গলে খাইতে আসছি, জঙ্গল।
যেহেতু এটা একটা পার্ক, তো পার্কের মধ্যে আমরা খাওয়া দাওয়া করছিলাম।
তোমার ব্রেন হচ্ছে একটা চিক।
তো এই পার্কে খাওয়া দাওয়ার পরে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, তারপরে বিকালের নাস্তা।
তোমার ব্রেন হচ্ছে একটা চিকেন। তোমার
এগুলো সব এখন
খাবারটা এত মজার ছিল এবং প্রাকৃতিক পরিবেশে। তারপরে তারা রেস্টের জন্য অলরেডি শুয়ে পড়েছে, আর আমরা একটু রেস্ট, খেলাধুলা এবং হাঁটাহাঁটি এগুলোর মধ্যেই ছিলাম। চলুন ছোট্ট করে শেয়ার করি।
ঘুইরা আইনা কাছে দিতাছে, ইজি আছে, খাইতেছে উঠবো না, কারণ হলো তারে গাড়িতে ধাক্কা দিছে, আর পুলিশ না আসা পর্যন্ত সে উঠবো না।
ওর মামু ফোন দিছে, মানে ওইদিকে সে কাছে খাইতেছে। ছয় দুই দুইটা পড়ছে ঠিকই, ছয়টা পড়লে সাথে হাতে গুটি খাওয়া যাবে।
আমি কি একটা আকাম করছি না?
ছয় অঙ্ক বল, ছয়
ছয়।
হেলা, আমার এখন একটা ছয় পড়লে কি অবস্থা হবে?
ছয় ছয় ছয়
এবার দেখি, এবার দেখি।
ছয় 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 আরেকটা ছয় নে, আরেকটা ছয়।
আল্লাহ, আর একটা ছয়।
ছয়।
পুশ পুট উঠছে। হুম, এটাই ছেড়ে, কারণ পিছনে দুইটা আছে।
আমি লীলা টিম আপ।
মার মার
তোরা টিম আপ কেমনে হলি? লীলা মাঝখান থেকে আউট হয়ে যাবে, খেলাই জিতে যাবে, পরে তুই টিম থেকে বাইরে হয়ে যাবি।
মার।
আমি আমি খাবো কেন?
কই মাছ? খাবার কে দিচ্ছে? মানাক ধরে রেখেন অঙ্ক, বেশি উপরে উঠো না মাম্মা। খাবার দিচ্ছে মানা, খাবার দিচ্ছে।
এই যে মাছ, এই যে এই যে খাবারটা দিছে, একটা বড় মাছ। এই খাবারটা দাও, ওই যে বড় যা চলে এসে।
ঠিক আছে তো।
ও দুইটা ভাবি, একটা না।
হ্যাঁ অনেকগুলো আছে, অনেকগুলো আছে। ওই দিন কেউ খাওয়া, ওই যে এই যে বড়, কত বড় মাছ, ওই যে ছিল একটু আগে।
কই? না।
দাঁড়াও আবার আসবে, দাঁড়াও আস্তে খাবার দাও, আস্তে দাও।
আবার ওই ছোট মাছ আছে রে,
হ্যাঁ ছোট তো থাকবে, ওদের বাচ্চা থাকবে না।
আসবে এখন দেখি।
আয়ো।
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। তুমি দেখতে পাচ্ছ না। আর তুমি যখন দিছিলা তখন বড় মাছ আসছিল।
আমি বড় দিছি। আহ! কই? আর একটা আছে।
দাঁড়া দাঁড়া, ওই দূরে দাঁড়া, আসুক আগে এখানে।
তাদেরকে আমার খাবার দেখাই, তাহলে আসতে পারবে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ফেলো ফেলো ফেলো, যা তুমি ফেলছো এই জায়গায়। এই যে এই যে এখানে, এই যে
না, তাড়াতাড়ি আমার সাথে এসেছো।
এই যে কত বড়, এই যে মাছ, এই যে বড় মাছ।
আমার কাছে তো নাই আর।
আচ্ছা আর দরকার নেই,
আমার সমস্যা আছে
চলে
পড়ে গেছিল গাছটা ঝড়ে, পরে ওরা তুলে তুলে ফেলছে মনে হয়।
আবার করো।
এই নাও তোমার।
আমি বসে আছি সবাই লেকের ধারে, সবাই মাছ দিচ্ছে। ওদিকে মানহা ভাবি, অঙ্কিতা ভাই, আর এদিকে হচ্ছে অঙ্কিতার পাপা আর ফাতিহা।
ফাতিহা, ফাতিহা, মাম্মা, ফাতিহা।
আমার মেয়ে কই?
এখানেই তো ছিল, ওই যে অঙ্কিতা আরো ফাতিহা কই?
পার্কটা ছিল বিশাল এক পার্ক। একদিকে বাচ্চা কাচ্চা খেলাধুলা করেছে এবং আর একদিকে আমরা খাওয়া দাওয়া করেছি, সেখানেও খেলাধুলা ছিল। আর একদিকে নাস্তার জন্য, হ্যাঁ আর একদিকে আমরা নাস্তার জন্য গিয়েছিলাম, যেখানে বসে আমরা নাস্তা করতে পারবো।
আমি খেলা করছি।
তো সব শেষ করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি।
আর বাবার জন্য রুটি দিছে।
তো বের হওয়ার হ্যাঁ বের হওয়ার পথে দেখি এখানে মেলার মতো সব ছোট ছোট স্টল দেওয়া আছে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে বিভিন্ন ধরনের হাতের কাজের ছোট ছোট স্টল দেওয়া ছিল, যেখানে হাতের কাজের মানে নিজে হাতে তৈরি করা গলার, কানের এবং ব্রেসলেট এগুলো তৈরি করে, শোপিস তৈরি করে, পেন্টিং করে। আসলে শখের বশে এখানে অনেকেই অনেক কিছু তৈরি করে, তো সেগুলারই ছোট ছোট স্টল ছিল। দেখতে অনেক সুন্দর জিনিসগুলো, আসলে হাতে নিজে হাতে তৈরি করলে যেরকম সুন্দর হয় জিনিসগুলো অনেক সুন্দর। আর এটা কিন্তু পার্কেরই একটা অংশ, এখানে বের হওয়া এবং ঢোকার রাস্তা। এখানে গেট হচ্ছে এই পার্কের দুই তিনটা, তো তার মধ্যে একটা গেটে এটা, এদিক দিয়ে আমরা বের হব। তো আপনাদের সাথে এই জন্য একটু ছোট্ট করে শেয়ার করছি যে কত সুন্দর দৃশ্যগুলা, এই যে পেন্টিংগুলো খুব সুন্দর। আর এখানে ছিল একটা স্টল যেখানে খাবারের, আমরা যখন দুপুরে যাই তখন এখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছিল সব, কারণ স্টলের পাশে চেয়ার টেবিল সব দেওয়া ছিল। আর এখানে একটা আইসক্রিমের দোকান ছিল, যেখান থেকে সবাই পার্কে যারা ঘুরতে আসে এক নামে সবাই চিনে এই পার্কে, এবং আইসক্রিমগুলো অনেক মজার থাকে টেস্টগুলো। আর এখানে মিউজিক বিনোদনের জন্য মিউজিক হচ্ছিল, আমি যাতে কপিরাইটে না পড়ি সেজন্য এখানে আমি মিউজিকটাকে মিউট করে দিয়েছি। আর এই যে মেয়েরা মানে ইচ্ছা মতো যে যার মতো নাচ গান করছে এখানে বিনোদনের জন্য, কারণ এখানে সামার চলে এসেছে, সবাই সবার মতো খুব আনন্দ করছে। তো এই তো ছিল আজকের সারাদিনের আমাদের ছোট্ট এই বনভোজন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানে যেমন শীত আসলে সব গাছের পাতা ঝরে যায় এবং শীত যাওয়ার সাথে সাথে গরমকে যখন আমন্ত্রণ জানাই তখন এখানে গাছের পাতা যেমন হয়, পুরা গাছ ভর্তি ফুল থাকে, বিভিন্ন ধরনের ফুল, দেখতে খুব ভালো লাগে। তো সবাইকে আজ এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।